দর্শক, হরে কৃষ্ণ। আমি একটা জায়গায় গান গাইতে গেছিলাম, আমার সঙ্গে একটা বাদক আগেই চলে এসেছে, আমরা দুজন, কিন্তু একটা বাদক পরে এসেছিল। এটা একটা জনশূন্য এলাকা, বহুক্ষণ পর পর কোনো মানুষ যাওয়া আসা করে বাইক নিয়ে। তো আমার যে বাদকটা একা আসছিল, তাকে আমি লোকেশন দিয়েছি, সেই লোকেশনে আসছিল। তার বক্তব্য, সে কাউকে দেখেছে সাদা কাপড় পরা। তা আমি এই জায়গাটায় অভিযান করব আমার কখনো ইচ্ছা ছিল না বা নেই। তো যেই জায়গা থেকে সূত্রপাত সেই জায়গাতে যাব, কিন্তু ও ওই জায়গাটায় দেখেছে, এসে ঠিক এই জায়গাটায় আমি গাড়ি দাঁড় করে দিয়েছি। ও প্রচণ্ড ভয় পেয়েছে এবং গা কাটা দিয়েছে। তাকে আমি বলেছি তুই আমাকে 5 বার ছুঁয়ে নে। তো এখানে আমারও গাটা কাটা দিচ্ছে, বাস্তব কাটা দিচ্ছে আমার গা। তো যেখানে গা কাটা দেয়, লোম খাড়া হয়, সেই জায়গাটা ভালো না। কিন্তু ভালো না হলেও ভয়কে দূর করার জন্য আমি এসেছি। তো ভয়টা আমি এখানে কি ঘটনা ঘটে এ জায়গা সম্বন্ধে আমি কোনো কিছু জানি না। গা কাটা দিয়েছে, এখনও কাটা দিয়ে আছে। আর আমার ভয় লাগলে বাঁ সাইডটা বেশি কাটা দেয়, আমার ডান সাইডে কাটা দেয় না। তো এই জায়গাটা একটু অভিযান করব। এটা হচ্ছে জনশূন্য রোড, এটা রোড মানুষ চলাচল করে, কিন্তু জনশূন্য হয়ে গেছে। চারিদিকে প্রচুর গাছপালা আছে, আর দেখতে পাচ্ছেন এইদিকে জনশূন্য হয়ে গেছে রোডটা। লাইট পোস্টে লাইট আছে বহুত, ওই দূরে দূরে আছে। এই একটা রাস্তা, এই জায়গা ভয় পেয়েছিলিস না?
হুম।
এই জায়গাটা ভয় পেয়েছিলিস? তো তুই একটু ক্যামেরার সামনে বলবি কি দেখেছিলিস? ও ক্যামেরার সামনে আসতে চাইছে না দর্শক, সবাই আসতে ভয় পায়। তো আমার এই জায়গা গোস্ট মিটারটা আমি চালু করব। আমার কাছে গোস্ট মিটার থাকে, আমি চালু করব। আমি এখনও গোস্ট মিটারটা অন করিনি, অন করব। সিগন্যাল নিচ্ছে কিনা আমি দেখব। না ধরো ক্যামেরা। আমি একটা কারণে দাঁড়িয়ে আছি। আমার এই টর্চটা বিদেশি টর্চ, এই টর্চটা তো লেট হচ্ছে চার্জ উঠতে, মানে সেই প্রোগ্রাম না, তো চার্জটা উঠতে লেট হচ্ছে, তাই ফ্ল্যাশ লাইট জ্বলছে। শোনো এদিকটায় আমি এর আগেও শুনেছি যে মানুষ এখান থেকে যাওয়া আসা করেছে। আমার বাড়ির পাশে একটা জায়গায় একটা তেল মিলে একটা ছেলে কাজ করে, সে পাতলা করে পরিষ্কার ছেলে, সাইকেল নিয়ে যাওয়া আসা করে। এই কথাটা ওও বলেছে যে কাউকে দেখতে পায় লম্বা করে। লম্বা দেখেছিস তো? কি দেখেছিস বল, ক্যামেরা আসতে পারে বল।
লম্বা করে একটু বড়, আর মাটি থেকে অনেকটা উঁচুতে।
হ্যাঁ, কিরকম দেখতে?
সাদা, পুরো সাদা।
পুরো সাদা?
হুম।
তুই ভয় পেয়েছিস?
হ্যাঁ।
যাক, তোর ভয় নাই, তুই আমাকে 3-4 বার ছুঁয়ে নে, তোর ভয় নাই। আমারও বাদক আমার সঙ্গে বাজে, আমার দুটো বাদক আমার সঙ্গে আছে, একটা ডায়না বাদক, একটা মায়া বাদক। তো ভয় পায় এই জায়গাটায়।
এই সামনে দেখতে একটু দেখাতো। আমি এই গলিটায় গান এইখান দিয়ে ঢুকেছিলাম গান গাইতে। গলিটা দেখো, আমি এইখান দিয়ে এই যে রাস্তা, এই সাইডটা দেখাবে। আমি এই রাস্তাতে গ্রামের ভেতরে গেছিলাম গান গাইতে, গান গেয়ে এসেছি। গাড়িটা রোডে দাঁড় করেছে, ওইখান দিয়ে ঢুকেছিল, খুব ভয় পেয়েছে বালকটা। এখানে অভিযান করবে এরকম কোনো মনোভাব ছিল না। আমি এখন মিটারটা চালাবো, সিগন্যাল নিচ্ছি। হ্যাঁ চলো, এই সাইডটা দেখো, জঙ্গল। বালকদের ভয় দেখো, ছোট ছোট বালকদের ভয় দেখায়, দেখে ভয় দেখানোর ভয় দেখাও। এই রাস্তাটা কথা বলেছিলি এইদিকে না, এটা বলেছিলিস?
হুম হুম। হ্যাঁ,
এই সাইনবোর্ডটা দেখাবে না, তাই তো? বাঁশ গাছ। অ্যাকচুয়ালি দাঁড়াও, আমার সঙ্গে যারা আছে এর এসব কাজ আমার সঙ্গে যায় না। আমার সঙ্গে যায় সঞ্জয়, আমার সঙ্গে যায় লাহার, আমার সঙ্গে যায় রাম। রাম লাহার কেউ নাই। এই দুটো বালক দুজনই 12 ক্লাস দিচ্ছে, 12 ক্লাসে পড়ে। তো এরা আমার শিষ্য, বাজনা শেখে, গান শেখে আমার কাছ থেকে। এরা এসব কাজের লোক নয়। ওদের মনের ভয়টাকে আমি তাড়ানোর জন্য এখানে দাঁড়িয়ে গেছি সোজা হয়ে। কারণ ওদের আমি ঘুরে বেড়াই, আমার আলাদা আলাদা টিম আছে, এরা এই টিমের নয়। তো ওদের মনের ভয়টাকে দূর করার জন্য আমি এলাকাটা ঘুরতে আমি দেখতে চাই কি হচ্ছে এখানে। ঠিক বলেছিস?
একদম।
ক্যামেরার সামনে আসবি না, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
দর্শক, আচ্ছা, তোরা ভয় পাসনি তো?
না, না।
আমাকে দেখে সাহস পেয়েছিস তো?
হ্যাঁ, হ্যাঁ।
মনে একটু সাহস হয়েছে তো?
হ্যাঁ।
ক্যামেরা তোদের দিয়ে ভুল, তোরা, দর্শক ভয় পেয়ে গেছে এরা। পিছন দিক থেকে আচমকা একটা লোক এসেছে সাদা কাপড় পরে, ওরা ভীষণ ভয় পেয়েছে। ভয় পাওয়ার তো বালক ছেলে, ভয় তো পাবেই। তো
তুই বাইকটা আমাকে দে।
হ্যাঁ, স্ট্যান্ড না লাগে পায়ে। রাত 11টা বাজে, বেশি বাজে না। এই ছেলেগুলোকে নিয়ে আমি যাচ্ছি এখন। আয়। হ্যাঁ।
দেখ, লোক এসেই যাচ্ছে, দেখ।
মহামারী জঙ্গল, ফাঁকা রাস্তা। এটা একটা জনশূন্য রাস্তা, দুদিকেই জঙ্গল, রাস্তাটা মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে। এই রাস্তাটা 3 কিলোমিটারের মধ্যে জনবসতি নেই, মাঝে মাঝে দু একটা চায়ের দোকান আছে। বড় বড় সারি সারি তাল গাছ। এই জঙ্গল দেখলে কার না ভয় লাগবে, কার না বুক কাঁপবে। না জানি কোন কোন ঘটনা এখান দিয়ে ঘটে, পথচারীরা দেখে বেরিয়ে চলে যায়, কেউ কারো খোঁজ রাখে না। আজ আমার দলের ছেলে ভয় পেয়েছে, এই জন্য আমি দুঃসাহস নিয়ে হাঁটছি। দুঃসাহস কি?
বাপরে, কি গভীর এলাকা। তাহলে ভয়ের জায়গা আছে এইটা না? এই জায়গাটা দাঁড়িয়েছিল, তাই তো? দর্শক, এই জায়গাটা দাঁড়িয়েছিল, এই রাস্তাটা দিয়ে আসছিল আমার কাছে যাওয়ার জন্য। তো ও এইখান দিয়ে সাইকেল টেনে পড়ে যাচ্ছিল। এটা তো সাইকেলের দাগ না, এই যে সাইকেলের টায়ারের দাগ, ওইখান দিয়ে পড়ে যাচ্ছিল ওর ভয়ে। ও এইখান দিয়ে মানে এই জায়গাটায় দাঁড়িয়েছিল, ঠিক এই জায়গাটায়। আর ও এটা জঙ্গল এলাকা, সামনে একটা বড় লাইট আছে। লাইট থাকা সত্ত্বেও বাচ্চা ছেলে যেটা দেখেছে সেই কথাটাই ব্যক্ত করলো। কলা বাগান, জংলা এলাকা। হ্যাঁ, একা গেছে তো, এই জায়গাটা ভয়েরই জায়গা, একা গেছিস তো। থাম, এখানে মিটারটা একবার চালাই, এটা তো মিটারে কোনো সিগন্যাল নিচ্ছে না। ধর ধর, হ্যাঁ, কোনো না। আমার টর্চ পাওয়ার নেই, টর্চ পাওয়ার চার্জ হয়নি এখনো। টর্চটা ব্যালেন্স, কিন্তু টর্চ চার্জ হয়নি, টর্চ জ্বলছে না, সময় লাগে। আর দূর থেকে ও এই রাস্তাটাতে আসছিল, বালকটা একা যাচ্ছিল, সাইকেল নিয়েছিল, আমি তো মোটর সাইকেল নিয়ে এসেছি। ও এই জায়গাটায় ভয় পেয়েছে, এখানেই তো ভয় পেয়েছে না?
হুম।
ভয় পাওয়ার পরে ও জীবনতনে গেছে, আর যেখানে প্রথম দেখেছি ওই জায়গাটাও খুব ভয় পেয়েছে। এই জায়গা থেকে জীবনে পালিয়ে গেছে, রাস্তা পার হয়েছে, ওই জায়গাটা খুব ভয় পেয়েছে। কাকাটা দিচ্ছে, মানে 19 বছর ছেলে, রাতে কখনো ঘোরে না, সে আমি নিয়ে যাই, কিন্তু আজকেও দেরি করে এসেছিল। তো এই সেই জায়গাটা, এই সাইডটা দেখো। সত্যি কথা বলতে ভীষণ দুঃসাহস নিয়ে চলি, অনেক বড় বড় দুঃসাহসী কাজ করেছি আমার জীবনে আমি। ঘরে বাইরে, পাঁচিলের উপরে, দুয়ারে, ঘরের পেছনে, উঠানে, কার ঘরে কোথায় প্রেতাত্মা বাস করে বলা খুব মুশকিল, আমরা অনুভব করতে পারি। এসব বালক 19 বছর বয়স, 12 ক্লাসে পড়ে, এখান দিয়ে যাচ্ছে। এ তো ভূত থাকারই জায়গা, এই নগরীটা পুরো অন্ধকার, এই জংলাই এলাকা, কে কোথায় বাস করে, রাস্তা পাস করে, যারা খুব মানে ভয়ভীতু বালক বা ভয়ভীতু মানুষ, তারা এই ধরনের জিনিসগুলো হঠাৎ দেখতে পায় এবং তাদের কথাগুলো বাস্তবটা প্রকাশ প্রমাণ করানো যায় না। ও যেটা দেখেছে, অভিযান করবে এরকম কোনো মনোভাবই নেই, কিন্তু ও যেটা দেখেছে আমি বাধ্য হয়েছি। এসব জিনিস আমার কাছে সবসময় থাকে।
তো কে কখন কিছু দেখে ফেলে সেই জিনিসটা সত্যতা প্রমাণ করানোর জন্য যখন যাই, আমাদের সামনে কোনো কিছু আসে না, কোনো কিছু দেখতে পায় না। ওরা আমার সঙ্গেই আছে দুজন, কিন্তু ওদের ভেতরে তোরা ভয়টা তোদের দূর হয়েছে তো?
হুম।
মুখ দিয়ে বল।
হ্যাঁ।
হুম।
তোদের মনে কোনো ভয় নাই তো?
না।
তুই যেখানে ভয় পেয়েছিস এই জায়গাটা আমি দরকার হয় সারা রাত থাকবো তোদের মনের ভয়টাকে দূর করার জন্য, বোঝা গেল?
হুম।
যাতে তোদের ভয়টা না থাকে। আয় দোস্ত, এই সেই জায়গাটা, যে জায়গাটা দিয়ে এর আগে এক ব্যক্তি কাজ করে যখন বাড়ি গেছিল, আজ থেকে মাসখানেক আগে বলেছে, আমি কোনো গুরুত্বই দেইনি, এই জায়গাটা আমি অভিযানই করিনি, আমার করার প্রয়োজনই মনে করিনি কোনোদিনও। কিন্তু আজকে এসেছি কেন? ইচ্ছা নাই, এসেছি, স্পটে কোনো ঘটনা ঘটেছে, আমার ছেলে দেখতে পেয়েছে, এত বড় দুঃসাহস, তাই আমি নিজে হাজির হয়ে গেলাম। বাড়ি যাব অবশ্যই, কিন্তু এই জায়গাটা আমার কেন, আমার এই জায়গাটা কোনো ফিলিংস মনে হয় না, কিন্তু আমি এসেছি ওদের ভয়টা দূর করার জন্য। দাঁড়িয়ে আছি, ক্যামেরা চলছে, মেশিন চলছে, গোস মিটার সেগুলো নিচ্ছে না, সেগুলো নিল, একবার চলেছে, দেখাতে পারিনি, জ্বলেছে একবার। এতে লাল লাইট জ্বালানো যায় না, জ্বালানো যায় না, অটোমেটিক নেগেটিভ এনার্জি পেলে জ্বলবে, নাহলে জ্বলবে না। ওর যা সুইচ আছে, লাল লাইট জ্বালানো যায় না। যারা বিশ্বাস করেন বিশ্বাস করবেন। যদি কোনো জায়গায় চিহ্নিত হয়ে যায় এইখান দিয়ে পার হয়েছে, দাঁড়িয়ে থেকেছে, কেউ দেখেছে, কোনো জায়গায় যদি চিহ্নিত হয়ে যায়, ওই জায়গাটায় দুঃশাসনে দাঁড়াতে হবে। একদিন না একদিন ও পার হবে, হয়তো প্রতিদিন সে পার হয় না বা প্রতিদিনও পার হতে পারে, কিন্তু অপেক্ষা করলে ও একদিন না একদিন ধরা পড়বে। পিছনে শব্দ হচ্ছে, ভয় পাবে না, ঠিক আছে? পিছনে একটা শব্দ হচ্ছে, আমি শুনতে পেরেছি, পিছনে একটা শব্দ হয়েছে, অন্যরকম শব্দ।
এই রাস্তাটা পুরো জনশূন্য। আমি এদিকেও দেখাচ্ছি, এদিকেও দেখাচ্ছি, আপে ডাউনে। কেন? এই মেন জায়গা যেটা সেখানে দাঁড়িয়ে, আমি অন্য জায়গা পাচ্ছি না। এটা কি? ঠিক এই জায়গাটা সিগন্যালটা নিচ্ছে। বহুদূর বিস্তীর্ণ এলাকা জঙ্গল। এই জঙ্গল কার আমরা বলতে পারবো না, কিন্তু এই জায়গাটা দিয়ে আমি চলি না। এই রাস্তার সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি চলি না। আমি মেন রোড দিয়ে চলি গাড়ি নিয়ে, কাঁচা রাস্তা, কাদা জল, আমি আসি না। এই জায়গাটায় ভয় পেয়ে গেলি এসে। এই জায়গাটা, এই রাস্তাটা তোরা আর কখনো ব্যবহার করবি না, ঠিক আছে? রাতের বেলা মনে থাকবে, এই রাস্তাটা কখনো ব্যবহার করবি না। এটা জনশূন্য রাস্তা, অনেকক্ষণ থেকে একভাবে চলছে, কোন একটা লোক পার হলো না রাস্তাটা দিয়ে। সব গাছগুলো তো সব ভয়ঙ্কর দেখতে না, এসব জায়গাতে থাকবে, জঙ্গল এলাকা তো, কে কোথায় আছে ওদের তো মানুষের মতো দেখা যায় না। দর্শক, অনেকক্ষণ ঘুরলাম, কবে কখন দেখা হবে আমি তো বলতে পারবো না, মেসেজ বন্ধ করতে। তো যতটা চেষ্টা করেছি ওদের মনের ভয়টা দূর করেছি। আমিও মানে মানুষের জীবনে চলার পথে এই ধরনের ঘটনা ঘটতে পারে, সচেতন থাকা উচিত প্রত্যেকটা মানুষকে। কখন কার জীবনে কি ঘটে যায় এটা বলা যায় না। ঠিক আছে, অলবিদা, বন্ধ করে দাও।